আমার স্বামী মারা যাওয়ার পর আমার কেউ নাই।
পাইলে করে, না পাইলে নাই। কোনো দিন হয়তো কাজ করলে খাইতে পারি, না করলে নাই।
আমার নাম সকিনা বেগম। আমি তো এখন থেকে মুক্তিযোদ্ধার পরিবার। আমি এখানে অনেক কষ্টের মধ্যে আছি। আমার স্বামী মারা যাওয়ার পর আমার কেউ নাই। আমার একটা মেয়ে নিয়ে আমি অসহায়। আমি আপনাদের কাছে, সরকার মহোদয়ের কাছে আমি অনুরোধ জানাইতেছি, আমি মুক্তিযোদ্ধার পরিবার এখানে আবাসনে অনেক কষ্টে দুঃখে আছি। অনেক আমি বলছি, এখানে আবাসনের ভেতর আপনারা একটু খেয়াল নেবেন, ঘরগুলো ভাঙাচুরে আছে, মনে করেন কল নাই, কারো নেপথিন নাই। এইটার জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি। আর আমার বিষয়ে একটু আপনি আমাদের দিকে একটু খেয়াল রাখবেন, আমাকে একটু দেখবেন। আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটাকে বিয়ে দিয়ে আমি অসহায়ের মধ্যে খুব ইয়ের মধ্যে আছি। বাবা তোমার দয়া করে আমার দিকে একটু লক্ষ্য রাখা, আমার দিকে একটু খেয়াল রাখা। আমি যে জায়গাতে একটু সরকারি ঘর পাচ্ছি, ওই ঘরটার মধ্যে অসুবিধে, বৃষ্টি আসলে পানি পড়ে, অসুবিধার মধ্যে আছি। পানির মধ্যে আমি পরিবারে বিছনা কুছনা ভিজি যায়, ওগুলো টিন টুন ভাঙা, একটু আমাদের লক্ষ্য করে এটা ঠিক করে দেবেন। আবার এইটুকু আপনাদের কাছে অনুরোধ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ বিজলি খাতুন। আমি সাপটানা এক আবাসনে থাকি। আমার বিয়ে হয়েছে 9 বছর হয়েছে। আমার দুটো ছেলে আছে। আমার স্বামী দিন মজুরের কাজ করে। কোনো দিন কাজ করে, কাজ পাইলে করে, না পাইলে নাই। কোনো দিন হয়তো কাজ করলে খাইতে পারি, না করলে নাই। এই যে আমি যে ঘরটাতে থাকি, সে ঘরে আমার চাল ভাঙা। বৃষ্টির দিনে আমার বাচ্চা, স্বামী, সন্তান নিয়ে বিছানা উঠে আমাদেরকে বসে রাত পোহাতে হয়। আমরা অনেক কষ্টে থাকি। লালমনিরহাট জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমি অনুরোধ করছি, উনি যদি আমাদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দিত, তাহলে আমাদের আবাসনের গরিব দুঃখী অনেক মানুষের অনেক উপকার হতো।
বাচ্চাদের নিয়ে খুব কষ্টের মধ্যে আছি এখানে। মানে বাথরুম একবারে ভাঙা, পানি সবসময় ঘরের মধ্যে পড়ে, সিঁড়ি ভাঙা, বাচ্চাদের নিয়ে খুব কষ্টের মধ্যে এখানে।
বাবা, আমার 17-18 বছর থেকে এই আবাসনে থাকি। আমার আবাসনে থাকিয়ে মনে করেন ঘরে টিন ভাঙা, টোপলা টুপলি বাঁধি ধরি বসে থাকা লাগে। আর সামনে পিছনে ডিগি, আমি কোনোটাই পায়খানা করতে পারি না, বাথরুমের সমস্যা, মনে করেন কলের সমস্যা, দূর থেকে পানি এনে খাইতে লাগে।
তা এইটা সাহায্য করলে ভালো হইতো। আর আমার ছেলে থাকিয়াও মনে করেন নাই, তিনটে বাচ্চা একটা প্রতিবন্ধী, তাই আমাকে খোয়াইবে না তার বাচ্চা কাচ্চাকে খোয়াইবে? তা এইটি দিলে ভালো হইতো।
চাল ফুটা, পিছনে কোনো টিন নাই, পলিথিন দিয়ে আমি মানে সামনা করি আসি। খুব খেতা কম্বল যা আছে সব ভিজিয়া নুতরি হয়ে গেছে, কিন্তু থাকার মতন স্কোপ আমার কাছে নাই। খুব কষ্ট জীবন কাটাচ্ছি স্যার। থেকে 18 বছর থেকে এখানকার সদস্য ছিলাম, কমিটির সদস্য। আমি ঝালমুড়ি বেচাই। আমি খুব ইতিম গরিব মানুষ, ব্যবসা করি, ব্যবসা আয় উন্নতি করতে পারি না। সংসার আমার মা ছেলে মেয়ে নিয়ে খুব কষ্ট জীবন কাটাচ্ছি। এবং আমার ঘরে চাল কোনো চালে নাই, ভিতরে বাথরুম নাই এবং কল নাই। খুব কষ্টের মধ্যে দিন কাটা যাচ্ছে। এবং আমার মা বোনেরা এই ঘাট পাড়ে গোসল করে, মনে করেন ইজ্জত দেখে, খুব কষ্টই আমার খুব খারাপ লাগে। আর পিছনে একটা কল থাকলে আয়রন মুক্ত, পিছনে নালা, বিভিন্ন পানি জমে ওখানে, খারাপ দেখা যায়, সামনে পুকুর।
আমি মনে করেন যে আগে মানুষের বাসায় কাজ করতাম, এখন আমি চহি দেহি নিয়ে এই পোলাপান যাই একটু দেয় খরচ করে তাই আমি খাই। আমার বাথরুমের অবস্থা খুব নাই, আমার একটা কল নাই, আমার এই যে টিন মিন সব পুড়িয়ে গেছে। আমার এখন আমার মানুষের বাসায় কামেও নেয় না, আমার চোখ চহি দেহি নে। সেই 18 বছর ধরে আমি এখানে।
ইয়ে কল, তারপর পায়খানা আমার পানি পড়ে, তারপর ঘর দিয়ে পানি পড়ে, তারপরে আমি ইয়ে ধান খুঁড়ে খাই। আগে করছি বাসাতে, এখন তো কামাই করে পাইনি, এখন কামাই করে পাইনি, এখন কি করে খাই? তোমরা যদি না দেহ তো দেখবো কারা? বাচ্চা তো পানি এনে খাই, মানুষের বাচ্চা পানি এনে খাই, কলা এটা তাক ভাঙ্গা, এখন কি করে খাই, কি দিয়ে?
আসসালামু আলাইকুম। আমার এই ঘরটা ভাঙ্গা, আমি থাকতে পারি না। আমি মানুষের ঘরে থাকি, মানুষের দুনিয়ার কথা শুনি। আমার স্বামী কর্ম করে কামলা দিয়া খায়, আমার পক্ষে সম্ভব না এত টাকা দিয়া ঘরটা ঠিক করার মতো।
হলো মসজিদের টাকা তুলি, নাম হলো মহাব্বর আলী। অতি কষ্টে চলি, স্বামী স্ত্রী খুবই কষ্ট। হ্যাঁ, আমাদের কেউ দেখাইয়া নাই, আমরা কল নাই এবং পানির খুবই কষ্ট।
কল নাই, পায়খানা নাই, পানির খুব কষ্ট, আর ঘর থাকতে পারি না, পানি পড়ে, পানি পড়ে
হ্যাঁ, এবং থাকতে পারবে না, ঘরের মধ্যে দুই সাইডের পানি আসে ঝাপটা মারে। হ্যাঁ, দুই সাইডে ভাঙ্গা। হ্যাঁ, খুব অতি কষ্টে চলিতেছি।
থাকতে পারি না।
আমরা এই জায়গায় 18 বছর ধরে থাকি। আমাদের আয়রন মুক্ত কল লাগবে। তারপরে ঘরের মনে করেন পায়খানা ভাঙ্গা, ঘরের চাল ফুটা, পানি পড়ে। আমাদের 4-5 জন মনে করেন থাকার মতন লোক, থাকতে অনেক অসুবিধা হয়। বৃষ্টি আসলে অনেক কষ্ট হয়, পানি পড়ে।
12 বছর হলে আছি এখানে, মনে করেন ঘরের টিন ভাঙ্গে গেছে, আকাশ দেখা যায়, টিন ভাঙ্গে গেছে, টয়লেটের ব্যবস্থা।
আমার এই আবাসনে আমার কোনো ঘর নাই। আমি মনে করেন যে মানুষের ঘরে আছি, আমার পোলাপান নিয়ে খুব অসুবিধার মধ্যে আছি। একটা টয়লেট আর একটা টিউবওয়েল হলে সবচেয়ে আমার কাছে ভালো হয়। তে আমি আপনার জন্য নামাজ পড়ে দোয়া করব এবং যদি এই সংস্কারটা করে দেন সবচেয়ে ভালো হয় আমাদের। আসসালামু আলাইকুম।